Hello friends, welcome to my channel. আজকে কুমড়ো পাতার ভিতরে কাঁঠাল দানা পুর দিয়ে একটা অসাধারণ রেসিপি দেখাবো। তার জন্য বাগানের গাছ থেকে কুমড়ো পাতা তুলে কড়াইতে দুটো শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজ এবং তার সাথে কুচানো রসুন দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এইবার একটা কাঁঠালের দানাগুলো সিদ্ধ করে শিলে বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট করা যাবে না। তারপর একটা থালায় ভাজা পেঁয়াজ, রসুন, আলু, নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে কাঁঠালের যে দানা বাটা সেটা মিশিয়ে নিতে হবে। তারপর একটি বাটিতে চালের গুঁড়ি, অল্প কালো জিরে, জল এবং হলুদের গুঁড়ো দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে এবার কুমড়ো পাতার ভিতরে কাঁঠাল এবং আলুর পুরটা দিয়ে এই ব্যাটারটা আঠার মতো করে অল্প অল্প করে লাগিয়ে এই কুমড়ো পাতাটা ভালো করে মুড়ে নিতে হবে। তারপর কুমড়ো পাতার ওপরে একটুখানি ব্যাটার লাগিয়ে দিতে হবে, তার ফলে এটা মুচমুচে হবে এবং পাতাটাও আর খুলে যাবে না। এবার কড়াইতে সামান্য তেল গরম করে কুমড়ো পাতাগুলো দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটুখানি ভেজে নিয়ে তুলে নিয়ে সার্ভ করে দিন কাঁঠাল দানার রেসিপি।